তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখন টুম্পা কি সুন্দর শিলের মধ্যে বান্না সর্ষে বাটছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে। দেখুন আমার ছোট মেয়ে, আদরের মেয়ে, দেখুন টুম্পা সোনা, দেখুন কি সুন্দর বাটনা বাটছে শিলের মধ্যে। আমরা সব বাটা রান্নায় রান্না করে খাই। দেখুন আজকে আমি এটা দেখাচ্ছি, একটা নতুন ভিডিও করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর বান্না বাটছে টুম্পা, কত সুন্দর লাগছে দেখুন। আর বাটনা বেটে মশলা করে খেলে রান্না রান্না খুব খুব ভালো লাগে এবং স্বাদ লাগে। আর আমাদের দেখুন ওখানে রান্না হবে, এখানে উনুনে কোড়া বসানো রয়েছে, এখনও জ্বালেনি। আর এখানে সব সবজি ফবজি কাটা রয়েছে, দেখুন বরবটি কাটা রয়েছে, এখানে আলু ফালু, আর এখানে শাক, মূলো শাক কাটা রয়েছে। আর এখানে ডিম, অনেকদিন পরে আমাদের ডিম হবে আজকে। দেখুন ওদিকে টুম্পা বেটেই যাচ্ছে, আর এদিকে ওনার মা তো ধান সিদ্ধ করেই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ওখানে। আর আমার বড় মেয়ে সেখানে কড়াই মুখ কড়াই বাসছে, আর বৌদি দেখুন ধান সিদ্ধ করে। দেখুন বন্ধুরা, আমরা কত কষ্ট করি আর কতটা মেহনত করে আমরা ইউটিউব করি আর কতটা কষ্ট করি। দেখুন আপনারা অবশ্যই দেখবেন, এটা আমি একদম আপনাদেরকে ডাইরেক্ট ভিডিও করে দেখাচ্ছি। দেখুন কত কষ্ট করি আর কত মেহনত করে আমরা ইউটিউব চ্যানেল করি। আর পুরোটাই আপনারা না ভিডিওটা স্কিপ করে আপনারা পুরোটাই দেখবেন যে আমরা কতটাই কষ্ট করি আর কতটা মেহনত করি। দেখুন মাটির উনুনে কত সুন্দর ধান সিদ্ধ হচ্ছে দেখুন। আর ধান সিদ্ধ যে কতটা কষ্টকর একমাত্র মেয়েরাই জানে যে কতটাই ধান সিদ্ধ কষ্টকর। দেখুন শুধু সিদ্ধ করলে হয় না, আবার সিদ্ধ করে জলে ভিজাতে হবে, আবার শুকনো করতে হবে, আবার ভাঙাতে যেতে হবে, তারপর চাল হবে, তারপর ভাত হবে, তারপর খাওয়া হবে। কতটাই কষ্ট। দেখুন খড় জাল দিয়ে আপনাদের বৌদি দেখুন রোদ্দুরের মধ্যে বসে। তো দেখুন বলছিলাম, বারণ করেছিলাম যে করিও না, ওনার শরীরটা খারাপ, এখনও ভালো হয়নি, তার জন্য আমার সঙ্গে ভালোভাবে পারফর্ম করতে পারেনি বন্ধুরা। করে মাঝে সাঝে করে। আর এখানে তো টুম্পা তো বান্না বেটেই যাচ্ছে, বেটেই যাচ্ছে কত সুন্দর করে। বৌদি কিছু বলো।
কি আর বলবো, রোদে রোদে ধান জাল দিচ্ছি, মাথা ঘুরে যাবে।
বৌদি বলছে রোদে ধান জাল দিচ্ছে, মাথা ঘুরে যাবে। দেখুন কত সুন্দর লাগছে ধান সিদ্ধ, গরিব মানুষের ধান সিদ্ধ করা। দেখুন কতটাই আমরা গরিব আর কতটাই আমরা মেহনত করার। আমাদের ঘরদোর কত সুন্দর দেখতে পাচ্ছেন অবশ্যই। আর এখন আমার বড় মেয়ে মুখ কড়াই বাসছে, দেখুন আমাদের মুখ কড়াই, আর
জিরেও বাড়বো।
কত সুন্দর দেখুন অবশ্যই।
তুই কি সর্ষে আলাদা বেটেছিস?
হ্যাঁ,
এই যে ধানের উনুনে জাল দিচ্ছি, ধান সিদ্ধ করতে কত কষ্ট, মেয়েরাই জানে। টাটা
তো আমিও বৌদির সাথে সাথ দিয়ে দেখুন উনুনে জাল দিচ্ছি। আপনাদের বৌদি কষ্ট করছে, আমিও সাথে সাথে কাজ করি। কেন মরলে একসঙ্গে মরবো আর বাঁচলে একসঙ্গে বাঁচবো। আজ আছি কাল থাকবো না বন্ধুরা। আর গরিব হয়ে জন্মেছি বন্ধুরা, অপরাধ নয়, গরিব হয়ে বেঁচে আছে এটাই অপরাধ। আমরা মানুষ, পৃথিবীর শ্রেষ্ঠ জীব বন্ধুরা, চাইলে সব কিছু করতে পারি, সব ইউটিউব চ্যানেলও করতে পারি, কাজও করতে পারি, গ্রাম অঞ্চলে কাজ করতে পারি, মিষ্টি দোকানে কাজ করতে পারি, তার পাশাপাশি ইউটিউব চ্যানেলও করতে পারি, শুধু আপনাদের দিকে ভালো পারফর্ম ডান্স দেখাবার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে থাকবেন। দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। দুজনকে কেমন লাগছে?
টাটা।